الله الرحمن الرحيم. يا ودود يا ذا العرش المجيد، يا مبدي يا معيد، يا فعال لما يريد، أسألك بنور وجهك الذي ملأ أركان عرشك، وأسألك بقدرتك التي قدرت بها على جميع خلقك، وأسألك برحمتك التي وسعت كل شيء، لا إله إلا أنت يا مغيث أغثني. اللهم صل وسلم على سيدنا محمد وآله وسلم تسليما. الله أكبر. সম্মানিত ভিউয়ার্স, জিন এবং জাদুর চিকিৎসা একমাত্র কোরআন দিয়েই সম্ভব। কোরআন ছাড়া যদি কেউ জিন এবং জাদুর চিকিৎসা করে তাহলে সেটা হলো কিছুদিনের জন্য সমস্যাগুলো সমাধান হয়, আবার আগের মতো হয়ে যায়। তাই আমরা সম্পূর্ণ কোরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসা করার চেষ্টা করছি। মেয়েটির দীর্ঘ দুই দিন দুই বছর যাবৎ সমস্যা, তার সেই সমস্যার কারণে তাকে বাড়িঘর ছেড়ে অন্যত্র যেয়ে থাকতে হচ্ছে। এখন আলহামদুলিল্লাহ আমরা জিনটাকে হাজির করছি, তো দেখি কি করা যায়। হাতগুলোকে গায়ের সাথে মিশিয়ে দেন, গায়ের সাথে মিলাই দেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। কাছে থাকলেও কোনো সমস্যা নাই, দূরে বসতে পারেন, এখানে বসে যান। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম। আমাদের সালামের উত্তর জোরে নেন,
ওয়ালাইকুম আসসালাম।
আমরা শুনতে পাচ্ছি না, এত আসতে বললে হবে না। কথা জোরে বলতে না পারলে আমাদেরকে দেখান কোন জায়গায় সমস্যার কারণে জোরে কথা বলতে পারেন না। এই হাতটা খুলে দিছি, হাতটা দিয়ে দেখান কোন জায়গায় সমস্যা আছে যার কারণে জোরে কথা আসতেছে না। আমি ঠিক করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। জি, আপনারা কয়জন?
তিনজন।
তিনজন।
হুম।
যে আপনারা কত বছর থেকে এই রোগীর পিছনে আছেন?
তিন মাস।
তিন মাস। এর আগে কে ছিল?
জানি না,
সে কত বছর পর্যন্ত কষ্ট পাচ্ছে?
ঠিক জানি না।
যে কত বছর গো? আড়াই বছর। তারা তো আড়াই বছর পর্যন্ত কষ্ট পাচ্ছে, আপনি তিন মাস কেন বলেন? মিথ্যা কথা কেন বলেন? আমাদেরকে সত্য কথা বলেন। কত বছর পর্যন্ত ডিস্টার্ব দেন? জি,
সত্যি তিন মাস ধরে ডিস্টার্ব।
তিন মাস থেকে ডিস্টার্ব করেন। এর আগে দূর থেকে করতেন, এখন গায়ে আসেন, এরকম ঠিক আছে নি? মানে আগে গায়ে আসতো না, এখন গায়ে আসে।
গায়ে।
সে কথা বলেনি, মানে গায়ে আসে জিন কথা বলেনি, এ সেটাই বলছি, এটা তো তিন মাস থেকে।
হ্যাঁ বলে। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে ঠিক আছে ওদের কথা। <clears throat> মানে প্রথমেই দূর থেকে ডিস্টার্ব করতেন আর এখন গায়ে আসে ডিস্টার্ব করেন, এটাই তো?
হুম হুম।
আপনাদেরকে কেউ পাঠায় না আপনারা নিজে আসেন?
পাঠায়।
পাঠায়। আচ্ছা, <clears throat> একদিন একটা তাবিজ করে একবারে ফাটাই দিছি, এখন প্রতিদিন নিজে নিজে আসেন না সবসময় ফাটায়?
মাঝে মধ্যে নিজে আসি, মানে বেশিরভাগ পাঠায়।
আচ্ছা, এটা কি চাটখিলের লোক নাকি ঢাকার লোক?
গ্রামের দিকে।
গ্রাম বলতে চাটখিল থানার
এত কিছু চিনি না, শুধু জানি মহিলা একজন।
একজন মহিলা পাঠায়।
হুম।
আচ্ছা, আত্মীয় স্বজনের মধ্যে নাকি বাইরের?
আত্মীয় স্বজনের মধ্যে।
আত্মীয় স্বজনের মধ্যে একজন মহিলা পাঠায়। কেন তো ওদের পাঠাইতে টাকা খরচ হয় না?
নিজেরা পারে।
ওরা নিজেরাই পারে। হ্যাঁ, আত্মীয় স্বজনের মধ্যে কোনো খনার কবিরাজ আসেনি?
আমার মেজোজাল আছে না, মেজোজালের মার নামে হয়।
কালো করি, একটু বেটু করি মহিলা।
কালো করে বেটে।
হ্যাঁ, আমার মেজোজালের মা এগুলো করে, বুঝছেন?
আচ্ছা, কি কারণে ফাটায়? ওদের সাথে কি কোনো দ্বন্দ্ব আছে? তাহলে এই মেয়েটাকে, এটা তো মাত্র কত ছয় সাত বছর বা আট নয় বছর হবে। হ্যাঁ, এখন যদি নয় বছর হয় তাহলে আরও আগে আরও কম কম ছিল। এই ছোট মেয়ের উপরে কি সমস্যা এদের?
মা বাবার উপর রাগ, এই জন্য সব মেয়েটার উপর ক্ষতি করি, টাকা পয়সা সব নষ্ট করতে দিতে চায়।
মা বাবার উপরে সমস্যা, এই জন্য এই মেয়েটার উপরে সমস্যা করতেছে। হ্যাঁ, আচ্ছা, ক্ষোভটা মা বাবার উপরে না?
হুম। মা বাবার উপরে করছে, কিন্তু মা বাবা তো আগে ভাগে কাটাই ছিঁড়ে গেছে।
ও, আপনাদের উপরে করছে আর কাটাইছেন?
আমার হ্যাঁ, আগের হুজুর দিয়ে কাটাইছি, বুঝছেন? ভাই বলছি না, দুইটা হুজুর দিয়ে কাজ করাইছে।
আচ্ছা, তাহলে মা বাবারটা কাটাইছে, কিন্তু এটা বেশি মারাত্মকভাবে করছে।
হুম।
এখন তোমরা মোট কয়জন আছো?
তিনজন।
তিনজন। এই তিনজনে ডিস্টার্ব করো।
হুম।
তোমরা কি কি ক্ষতি করছো বলো সাই?
বুকের মধ্যে বাঁধ দিছিলাম,
বুকে বান দিছ, এ
মাথার মধ্যে পড়াশোনার চাপ বসাই দিছি,
মাথার মধ্যে কি দিছ?
পড়াশোনার চাপ বসাই দিছি যেন পড়াশোনা না করে।
হ্যাঁ, আর
তারপর শরীরেও বিভিন্ন জায়গার মধ্যে বানে মানে কালো জাদুর মধ্যে ধোয়া দিছি।
কোনো তাবিজ টাবিজ কিছু খাওয়াইছ?
হুম।
খাবার
হ্যাঁ, খাওয়াইও দিছ?
প্রতিদিন রাত্রে খাওয়াইছি।
প্রতিদিনই খাবার এখন।
প্রতিদিন রাত্রে খাবাও। এখন তার পেটে কি কোনো খাওয়ানো তাবিজ আছে?
না।
জি, খাওয়াইছো না তোমরা?
না,
ভাই ওই তো ওই হুজুর,
উঠাই ফেলছে একজন লোক।
একজন দিয়ে উঠে ফেলছে।
ওই হুজুরটা ভাই, বুঝছেন?
হুম।
হুজুরকে উঠে তাবিজ উঠে হাতে দিছে তো?
না না, এমনি মানে দূর থেকে হুজুরের কাজ করে আর কি, বলে কি এরা যারা যেভাবে ক্ষতি করছো এই যে এই যে এই শরীর থেকে বাইরে তখন এই জন্য হুজুর যখন কাটে তখন এ মানে এভাবে এভাবে আসারিতে থাকে এইভাবে মানে ভাই হুজুরের কাজ করে কিন্তু প্রতিদিনই সমস্যা করে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা করলে তো সমাধান করতে হবে।
হ্যাঁ হুজুরে, হ্যাঁ হুজুরের কাজ করে, কাজ করলে হুজুরের মানে সমাধানটা করতে পারে না।
আচ্ছা, এখন কথা হলো <clears throat> তোমার এই হাত তো খুলে দিয়েছি, এই হাত দিয়ে তার যেখানে যেখানে ক্ষতি করছো শরীরের, হ্যাঁ, ওই সমস্যাগুলো কেটে দাও। হ্যাঁ ওঠাও, কাটো, যে ক্ষতিগুলো করছো সম্বন্ধ সব ক্ষতিগুলো কেটে দাও, যেন সে পরিপূর্ণ সুস্থ হয়ে ওঠে, আর যেন কখনো এই সমস্যা না হয়। মূল থেকে সমাধান করে দাও। সমস্যা যদি মূল থেকে সমাধান না করা হয় তাহলে বারবার সমস্যা হবে, আর মূল থেকে সমাধান করে দিলে একসাথে শেষ হয়ে যাবে। মানে এই সমস্যা নিয়ে যেন আর কোনো কবিরাজের কাছে আর কোনো চিকিৎসকের কাছে যাইতে না হয়,
ভাই ওই মহিলা যদি আবার করে,
এটাই যেন তার জীবনের শেষ চিকিৎসা হয়, ওইভাবে চিকিৎসা করে দাও। কি বলছেন আপনি?
ওই মহিলা যদি আবার করে
যদি আবার করে, সুন্দর প্রশ্ন করছেন, আবার যদি করে সেটা যেন না ধরে, ওটার জন্য একটা আমল দিয়ে দেবো, সেই আমলটা করলে কেউ কিছু করলে ধরবে না। তবে রাজমোহনী বলে অনেকে বিভিন্ন ধরনের তাবিজ তোমার বিক্রি করে, ওই তাবিজটাও কেটে ফেলা যায়। তাবিজটা হলো একটা তালার মতো, তালা দিলে যেরকম ঘরে চোর ঢুকতে পারে না, কিন্তু চোরে কী করে, তালা কাটি তারপরে ঘরে ঢুকে।
ভাই পরে যে হুজুর হুজুর
হ্যাঁ, এখন তাবিজ দিচ্ছেন যেন কিছু করতে না পারে, কিন্তু ওই তাবিজটা কাটি তারপরে কিছু করবে, এই জন্য তাবিজ বিশ্বাসী না।
ভাই হ্যাঁ ভাই এই যে পরে যে হুজুর ধরছে হে হুজুরে নাকি বলছে তালা মারে দিচ্ছে তিন বছরের জন্য পাঁচ বছরের জন্য তালা মারছে, তারপরে আর কিছু করতে পারবে না, কিন্তু এক সপ্তাহ ভালো থাকে না।
হুম আচ্ছা, হুজুরদের তালা মারছে আর কিছু করতে পারবে না বলছে, ওটা কি কিছু হয়েছে? কিছু হয় না, এটা কিছু হয় নাই।
যে মহিলা মহিলা একজনের কাছে গেছেন না, ওই মহিলা এত ভালো না,
আচ্ছা হুম, ওই মহিলা
এত ভালো না, তবদির না করিও কবে কি তবদির করছে
কি করছে সে? আচ্ছা, যার কাছে চিকিৎসা করছেন সে কিছু না করিও কেউ চিকিৎসা করছে, দেখছেন সব বাইর করে ফেলেছে। আচ্ছা যাক, এখন কথা হলো এর আর কোনো সমস্যা নাই তো?
না।
সব কিছু সব ক্লিয়ার করে দিছ, সব মূল থেকে সমস্যা সমাধান।
হুম,
রাত্রে কান্নাকাটি করবে না?
পিঠের মধ্যে আছে
পিঠে আছে, পিঠেরটাও কাটো, সে লড়তে পারবে না এখন।
না।
আচ্ছা আমরা সমাধান ইয়ে করে দিই, শরীরটা খুলে দিই যেন লড়তে পারে। দাঁড়াও, পিঠেরটাও কাটো, নাহলে আমরা কাটে দিই। হয়েছে।
আর কোথাও আছে?
না।
সব ক্লিয়ার?
হুম।
আচ্ছা ভাই, এই রং করতে পারবে না, ওই রং করতে পারবে না, এরকম কোনো সমস্যা আছে?
এরপরে বিভিন্ন না, সে স্বাভাবিক মানুষের মতো, স্বাভাবিক মানুষ যা কিছু করতে পারে সে সব কিছু করতে পারবে।
না বললে হলুদ রং করতে পারবে না, লাল রং করতে
এগুলো হলো হেরা থাকলে এরা তো কত শর্ত দিবই।
হুম।
এরকম কোনো অসাধু কবিরাজরা চিকিৎসা করার পরে তারা জানে তাদের কাজ হয় না। যারা কোরআনে চিকিৎসা করে না অন্যভাবে করে, তারা নিজেও জানে তাদের কাজ হবে না। তখন তারা এমন এমন শর্ত দিব যে শর্তগুলো আপনি মানতে পারতেন না, পরে কেব আমি তো সব ঠিক করে করছি, আপনি আপনার শর্ত মানেন না।
ডাক দেয়া আছে তোমাদের।
আচ্ছা, এরপরে এনে কি একটা কাটা দেখাইছেন না, তাই কাটাটা খোলেন সে।
হ্যাঁ, আমার ভাইয়ের কিন্তু আসর দিচ্ছে, আসর দিচ্ছে যে জোরে দিচ্ছে।
আচ্ছা, এই যে এখানে একটা আঁচড় দিয়ে তার এই এইটা কাটি ফেলেছে, হ্যাঁ, এটা কে করছে?
আগের যে
আগের ছিল সে, যে তোমরা এত করছো আগে, কে করছে?
আগে দুইজন আছে,
আগে আরো দুইজন ছিল, ওই দুজনকে মারছে কে?
দুজন আসে না,
ওই দুজনকে কে কেউ মারছে?
একজন জ্বালাই দিছে, আর একজন আছে সাথে।
আরেকজনকে এখন সাথে ভিতরে আছে না?
হুম।
যে ভিতরে আছে এর নাম কি?
নাম জানি না।
জি, তুমি সামনে আসো, কথা বলো আমাদের সাথে। আসি, সালাম দাও। ওয়ালাইকুম আসসালাম। তুমি পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা। তুমি এর এই যে তুমি একজন মহিলা, এই একটা মহিলা, তুমি এই মহিলার এই যে কানের মধ্যে এরকম করলে কেন? বলো কেন করছো?
এমনি যে ইয়া সে তো কইছে, এটার জন্য দিছি
যে পাঠাইছে
তোমাকে তোমাদেরকে পাঠাইছে এগুলো করার জন্য,
মারার জন্য।
মারার জন্য পাঠাইছে?
হুম।
তো মারতে পারো না কেন?
হুজুর একজন আছে, হুজুর দৌড়াই দেয়।
হুজুর দৌড়ায় দেয় কেন?
ওই যে
দেখছেন, এই ছোটো বাচ্চাকে মারার জন্য পাঠায়। মানুষ কত রকমের খারাপ হতে পারে। এখন তোমাদেরকে আমরা কি করব বলো? হুম,
জানি না।
কি করতাম? ছেড়ে দিব? সেটা জানো না কি করব? এই মেয়ের এখন আর কোনো সমস্যা নাই।
না।
এরা যে এত দূর থেকে আসছো দেখবা, কিন্তু পরবর্তীতে যদি কোনো সমস্যা হয়, মূল থেকে সব ক্লিয়ার।
না। হুম।
আজকে থেকে সে যে কোনো কিছু খাইতে পারবে, গোস্ত খাইলেও কোনো সমস্যা হবে না।
হুম। হুম।
হ্যাঁ, তারপরে তার ইয়াতে মামার বাড়িতে, দাদার বাড়িতে যেতে পারবে, কোনো সমস্যা হবে না।
হুম। না।
স্পষ্ট কথা?
হুম।
হ্যাঁ না, স্পষ্ট কথা। জি বলো, কোনো সমস্যা নাই, সে পরিপূর্ণ সুস্থ।
জি। না। হুম।
ফায়ার এনে ধরেন, এখন জবাই করে দেবো, কারণ লাফালাফি করতে পারে হয়তো। ওইখান দুই পাশে দুই পাশে দাঁড়ান।
হ্যাঁ, ফাঁক করলে ধরেন, যদি হাত ধরে ফেলে আমার তাহলে হাত ধরিয়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ছাড়ে দেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি। তার ডাক নাম কি?
না এসে এসে নাম নিয়ে
আয়েশা। কেন আয়েশা? আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, একটু জোরে বলো, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আস্তে আস্তে হাতটা লাড়া দাও, হাত উঠাও, মুত করে লাড়া দাও, দাও, উঠি উঠি বসে দাও, ধরে উঠে না, নিজে নিজে উঠক, দাও, একটু হাঁটো সেই, একটু হাঁটো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হাঁটো, একটু হাঁটা লাড়া দাও, দাও এদিকে আসো, এদিকে তাকাও, কেমন লাগছে তোমার কাছে?
ভালো।
ভালো লাগতেছে? শরীরে কোনো ব্যথা বেদনা জ্বালা ফোড়া কিছু লাগে?
ব্যথা লাগে গালের।
কোন জায়গায় ব্যথা লাগে? যেখানে ব্যথা লাগে ওখানে হাত দিয়ে ধরো, ধরো শক্ত করে ধরো। আমি আল্লাহ আকবার বললে হাত ছেড়ে দিয়ে ব্যথা চলে যাবে, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহু আকবার। ছেড়ে দাও, আল্লাহু আকবার বলে ছেড়ে দাও, আল্লাহু আকবার বলো।
আল্লাহু আকবার।
দেখো ব্যথা লাগেনি এখন আর।
খাবি
ভাই কটা বাজে? জামাতের টাইম হয়েছে নি? করেছেন এখন আর নাই?
না,
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
মাথা ব্যথা আছে বাবা,
পরিপূর্ণ ভালো লাগতেছে?
হ্যাঁ,
মাথা ব্যথা আছে?
মাথা ভালো মাথা ভালো আছে।
মাথা ব্যথা আছে।
দাও মাথা ধরো, মাথায় যেখানে ব্যথা এখানে ধরো।
কালকে রাতে বাড়ি মেরছে ওয়াল বেড়ায় আপন ভাইয়া
তেরো কেন? তাহলে দেরি আছে, তিরিশে জামাত।
ভাই কালকে রাতে ওয়াল বেড়া বাড়ি মারছে।
দাও মাথায় যেখানে ব্যথা এখানে ধরো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহু আকবার। ছেড়ে দাও, আল্লাহু আকবার বলো।
আল্লাহু আকবার।
না দাও, এখনো লাগে?
না,
এইভাবে সম্পূর্ণ কোরআন থেকে যেভাবে ঝাড়ফুঁক দিচ্ছে, আপনার থেকে কেমন লাগে?
জি ভালো লাগে। এরকম এরকম ভাবে তো আর, হ্যাঁ এরকম ভাবে তো আর ইয়ে হয় না।
ভালো লাগতেছে? জি,
বলতেছি এরকম ভাবে তো আর ইয়ে হয় না।
ওই ব্যাগে তাবিজ দেয় সবাই,
হ্যাঁ না, আমাদের হুজুর প্রথম যে কাজ করছে, হ্যাঁ এত তাবিজ টাবিজ দেয় না, এও আপনার মতো করে হয়েছে।
আসলে সবাই চেষ্টা করছে, কিন্তু কথা হলো কেউ যে কাজ করে না দোকামি করছে এমন মনে করি না আমি।
হ্যাঁ চেষ্টা করছে, হ্যাঁ হ্যাঁ না ভাই আমার প্রথম হুজুর অনেক কাজ করছে, অনেক চেষ্টা করছে।
কারণ কারণ সে যেভাবে, সে একজন মেয়ে, যারা কাজ করছে তাদের হয়তো সন্তান আছে, তাই না?
হুম
তারা সবাই চেষ্টা করছে যেন কাজ হয়, কিন্তু হয়তো কারোটা আল্লাহ পাক কবুল করে না, এটাই।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো ভাই।
এই জন্য কাউকে খারাপ বলা যাবে না, সবাই চেষ্টা করছে, এটাই এটাই।
না ভাই সবাই চেষ্টা করছে, ঠিক আছে, সবাই চেষ্টা করছে।
ধন্যবাদ সুন্দর কথা বলার জন্য। ভালো লাগতেছে কেন? আলহামদুলিল্লাহ সূরাটা বলো সাই, আলহামদুলিল্লাহ সূরা বলো সাই, সূরা ফাতিহা
হ্যাঁ।
বলো আমি বলো
বলো, বলো
أعوذ بالله من الشيطان الرجيم.
জোরে বলো।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
হুম, হ্যাঁ, এদিকে তাকাও, কোনো খারাপ লাগতেছে না তো? আলহামদুলিল্লাহ। তার কি কি সমস্যা হইতো বলেন স্যার?
হ্যাঁ ভাই, মানে পানি খেতে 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 পেট এত বড় করে ফেলায়, বুঝছেন?
হুম,
পরে পরে পানিগুলো আবার ভিতর থেকে বেরিয়ে আসে নিজে নিজে।
বমি হয়ে
না না এমনি বেরিয়ে আসে, হ্যাঁ হ্যাঁ এমনি নিজে ভিতর থেকে বেরিয়ে আসে।
মুখ দিয়ে, এরপরে
তারপর মুখ দিয়ে শুধু ফেনা যায়, ফেনা যাইতে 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 গলা শুকিয়ে যেত, গলা শুকিয়ে চাইলে পানি চাইতো, পানি চাইলে পানি দেওয়ার পরে ওই পানিগুলো আবার বাইরে আসতো, বুঝছেন?
হুম জি
তারপর হাত পা সব বাঁক হয়ে যে মির্কি ব্যায়াম যেরকম আছে না, হাত পা সব বাঁক হয়ে যেত, বুঝছেন? তারপর মাথায় ব্যাস নিয়ে সারাক্ষণ বিস্তার উপর পড়ে থাকতো, মাথা ব্যথা মাথা ব্যথা, আবার জ্বর একশো দুই ডিগ্রি তিন ডিগ্রি চার ডিগ্রি এরকম পর্যন্ত জ্বর জ্বর জ্বর, গা থেকে কোনো জ্বরে যায় না। তারপর ভাই খাইতে পারে না, গিলতে পারে না, বুঝছেন?
হুম,
খাওয়া খাইতে গেলে খাওয়াগুলো আবার রিটার্ন ফিরে আসে, ভিতরের দিকে যায় না।
মুখ থেকে আবার বাইরে আসে।
হ্যাঁ মুখ থেকে আবার বাইরে আসে, ভিতরের দিকে যায় না, কিছুতেই খাবার গিলতে পারে না, বুঝছেন? কত রকম ভাই, কত হাজার সমস্যা, কি বলতাম। আমার আজকে দুইটা বছর ভাই কিভাবে গেছে, কত কষ্ট গেছে ভাই নিজেও জানি না।
এরা জাদুটনার সমস্যার জন্য বাড়ি ছাড়ি ঢাকা থাকে। ডলেন আস্তে আস্তে ডলেন।
হ্যাঁ হ্যাঁ পাইছি, ইয়ে করছি, তাবিজ বের করছি। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, কোরআন চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি কামরুল ইসলাম শাকের। তো আলহামদুলিল্লাহ, আপনাদের এর আগেও অনেকগুলো ভিডিও দিয়েছি জিন এবং জাদুর চিকিৎসা। তো অনেকেই আমাদেরকে বলেন, হুজুর আপনি কি শুধু মেয়েদের চিকিৎসা করেন, পুরুষের চিকিৎসা করেন না? হ্যাঁ ভাই, পুরুষের চিকিৎসা মেয়েদের তুলনায় বেশি করি এবং বেশি রোগী হয়, কিন্তু পুরুষরা তাদের ভিডিও আপলোড দিতে আগ্রহী হয় না। কারণ হলো তারা সবাই তাদেরকে চিনে, আর মেয়েরা তো বেশিরভাগ মুখোশ পরা থাকে অথবা একজনকে একজন চিনে না। হ্যাঁ, এই জন্য মেয়েরাদের ভিডিওটা দিই। তাছাড়াও এক একদিন আমরা অনেক রোগী দেখলেও সপ্তাহে এক দুটা ভিডিও দিই, চাইলে দিনে অনেকগুলো ভিডিও দেওয়া যেত। আর ভিডিওগুলো দেওয়ার একমাত্র উদ্দেশ্য হলো এটা, আমার এখান থেকে এসে একজন ভাই যেরকম সুস্থ হয়ে সুস্থ হয়েছে, আরেকজন যেন এরকম সুস্থ হয়, সবাই যেন একজনকে দেখে আরেকজন যেন বুঝতে পারে না এই চিকিৎসাটা এখানে হয়, এই জন্য ওই ভিডিও আপলোড দেওয়া, অন্য কিছু না। তো আমাদের চিকিৎসার জন্য আমরা একটাই মোবাইল নাম্বার ব্যবহার করে থাকি, zero one eight double one eight seven nine three four zero. এই নাম্বার ছাড়া আমাদের আর কোনো নাম্বার নেই। নাম্বারটি আমি আবারও মুখে বলছি যেন কেউ কপি করতে না পারে video, zero one eight double one eight seven nine three four zero. হ্যাঁ, এই নাম্বারটি হলো আমাদের নাম্বার। এটা ছাড়া আমরা আর কোনো নাম্বার ব্যবহার করি না। আমাদের এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে <coughs> জি।
তাই এটা আপনি।